আপনি জেনে অবাক হবেন যে ডাইনোসরের একটি প্রজাতি এখনও পৃথিবীতে আমাদের মাঝে জীবিত আছে। টিরেক্স বা ট্রাইসেরাটপসের মতো বিশাল ডাইনোসরদের কথা মনে পড়লে আমরা ভাবি ওরা বহু বছর আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। আমরা সিনেমা বা বইয়ে তাদের যে রূপে দেখি, সেই সব প্রজাতি সত্যি আজ থেকে প্রায় 65 মিলিয়ন বছর আগে পৃথিবীর বুক থেকে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন ডাইনোসরদের একটি প্রজাতি এখনও আমাদের মধ্যে বেঁচে আছে। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও কথাটা সত্যি। আমাদের চারপাশে যে পাখিদের দেখি, যেমন চড়ুই, কবুতর, ঈগল বা হাঁস, ওরা আসলে জীবন্ত ডাইনোসর। শুনলে অবাক হবেন, আধুনিক পাখিরা হলো ডাইনোসরদেরই সরাসরি উত্তরসূরি। বহু বছর ধরে বিজ্ঞানীরা ফসিলের উপর গবেষণা করে এই সিদ্ধান্তে এসেছেন, পাখিদের কঙ্কাল এবং থেরোপড ডাইনোসরদের কঙ্কালের মধ্যে অনেক মিল রয়েছে। শুধু তাই নয়, ডিম পাড়ার পদ্ধতি এবং পালকের গঠন এই সব কিছুতেই আশ্চর্য রকম সাদৃশ্য পাওয়া গেছে। বিবর্তনের ইতিহাসে আর্কিওপটেরিক্স নামের একটি জীবাশ্ম পাওয়া গেছে, যা পাখি এবং ডাইনোসরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যোগসূত্র স্থাপন করেছে। এই আর্কিওপটেরিক্সের মধ্যে একই সাথে ডাইনোসরদের মতো দাঁত ও লম্বা লেজ ছিল, আবার পাখিদের মতো পালক ও ডানা ছিল। এছাড়াও জিনগত ও বিবর্তনীয় গবেষণাতেও এটি প্রমাণিত যে আজকের পাখিরা আসলে এক ধরনের বিবর্তিত ডাইনোসর। তাহলে পরের বার যখন আপনি কোনো চড়ুই পাখিকে উড়তে দেখবেন বা কোনো মুরগিকে হাঁটতে দেখবেন, তখন মনে রাখবেন আপনি আসলে কোনো সাধারণ প্রাণীকে দেখছেন না, বরং ডাইনোসরের এক আধুনিক প্রজাতিকে দেখছেন। টিরানোসরাস বা স্টেগোসরাস হয়তো নেই, কিন্তু তাদের বিবর্তিত রূপ হিসেবে পাখিরা আজও আমাদের মাঝে টিকে আছে। প্রকৃতিতে এমন অসংখ্য রহস্য লুকিয়ে আছে যা বেশিরভাগই আমাদের অজানা। পরবর্তীতে আপনি যখন মুরগির মাংস বা কোনো পাখির মাংস খাবেন, তখন মনে রাখবেন পরোক্ষভাবে আপনি কিন্তু ডাইনোসরের মাংসই খাচ্ছেন।